আজকে আপডেট হচ্ছে শুকনা সুপারি ছয়শো দশ টাকা কেজি, বাছাইকৃত সুপারি ছয়শো দশ টাকা কেজি। ছয়শো দশ টাকা কেজি নিয়ে আপনাদের এলাকায় সুপারিগুলো বিক্রি করতে পারবেন সাতশো বিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি সুপারিতে একশো টাকার উপরে লাভ হয়। এক কেজি সুপারিতে একশো টাকার উপরে লাভ হলে দৈনিক আট হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি একটি শুকনা সুপারির বিজনেস আইডিয়া দিচ্ছি। তো শুকনা সুপারি নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন এবং শুকনা সুপারি নিয়ে ব্যবসা করে কত টাকা আয় হয় এ টু জেড ধারণা থাকবে এই ভিডিওর ভিতরে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। তো এই সুপারিগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শুকনা সুপারি, নোয়াখালী লক্ষ্মীপুরের এক নং টাড়ি সুপারি। এই সুপারিগুলোর মার্কা হচ্ছে আরব মার্কা। আরব মার্কা যে সুপারিগুলো এগুলা বর্তমানে ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা কেজি নিয়ে আপনারা ব্যবসা করে প্রতিদিন আট হাজার টাকা, মাসে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন। তো আপনারা যদি সুপারি নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসেও নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারেন। এর এক একটা বস্তার ভিতরে থাকে একাশি কেজি, আশি কেজি প্লাস বস্তার সমট একাশি কেজি করে পাবেন। কুরিয়ারে ভাড়া নেবে এক একটা বস্তা দুইশত পঞ্চাশ টাকা। তো আপনারা যদি সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে চান আমাদের এখান থেকে নিতে পারেন। আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে এই সুপারিগুলো ডেলিভারি দিই। শুকনা সুপারি একটি লাভজনক ব্যবসা, তাই শুকনা সুপারি ব্যবসা করে আপনারা হতাশ হওয়ার কিছুই নেই। এই সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করে অনেক টাকা লাভ করতে পারবেন। যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই শুকনা সুপারিগুলো নেবেন। আর যারা আমাদের এখানে এসে নিতে চান তারাও নিতে পারবেন। যারা স্টক ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা স্টক ব্যবসাগুলো করতে পারবেন। শুকনা সুপারির বর্তমানে মোটামুটি আমদানি আছে, তাই সুপারির বাজারও ছয়শো দশ টাকা, আগে ছিল ছয়শো ষাট থেকে সত্তর টাকা, এখন পঞ্চাশ টাকা কমে ছয়শো দশ টাকা হয়েছে। তো যারা শুকনা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুকনা সুপারিগুলো নেবেন। আপনারা এই পুঁজি দিয়ে, অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করে আপনারা মোটামুটি দৈনিক আট হাজার টাকা, মাসে দুই লাখ চল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন। শুকনা সুপারি হচ্ছে একটি লাভজনক ব্যবসা, পুঁজি কম, ব্যবসায় লাভ বেশি। আমরা এখানে টেকনিশিয়ান দ্বারা বাছাই করে এই সুপারিগুলো বিক্রি করি। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির এ গ্রেডের শুকনা সুপারিগুলো দিতে পারবো। এই সুপারিগুলো আমাদের কাছে আপনারা বারো মাস পাবেন। শুকনা সুপারির ব্যবসা করে আপনারা অনেকেই অনেক টাকা লাভ করছেন। তো শুকনা সুপারি নিয়ে লাভ করতে পারেন, এটা সঠিক কথা। শুকনা সুপারি কোনো লস হওয়ার সুযোগ নাই, যেহেতু এটা একটা শুকনা সুপারি। শুকনা সুপারি নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুকনা সুপারি এগুলো বস্তায় থাকে আশি কেজি মাপ, আমরা দিই একাশি কেজি। যারা শুকনা সুপারি নিতে চাবেন অবশ্যই আরব মার্কার সুপারি নিলে আরও পাঁচশো গ্রাম বেশি পাবেন। আরব মার্কার সুপারিতে আমরা একাশি কেজি পাঁচশো গ্রাম করে দিই। যারা আরব মার্কার সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে। আপনারা যদি প্রতি বস্তায় আপনারা দুই থেকে তিন হাজার বা আপনারা যদি পাঁচ হাজার টাকা দিয়ে দেন, আমরা মাল দিয়ে দিব। মাল পেয়ে বাকি টাকা কুরিয়ারে আপনারা পরিশোধ করে দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো যারা শুকনা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এই শুকনা সুপারিগুলো নিতে পারবেন। পুঁজি কম আছে তাতে সমস্যা নাই, অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। এই সুপারিগুলো হচ্ছে বাছাইকৃত টেকনিশিয়ান দ্বারা বাছাই করে আমরা সুপারিগুলো ডেলিভারি দিই। এই সুপারিগুলো খুবই ভালো, উন্নত মানের হাই কোয়ালিটির এই গ্রেডের সুপারি। তাই যারা শুকনা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারবেন। সবচেয়ে কম দামে শুকনা সুপারি কিনতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই গ্রেডের বাছাইকৃত সুপারি আপনাদেরকে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো থানা পর্যায়ে। আপনারা যদি শুকনা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, আগে দেখবেন আপনাদের এলাকায় কীরকম রেট আছে। আপনাদের এলাকায় রেট জাস্টিফাই করে তারপরে আমাদের এখান থেকে নেবেন। যদি আপনাদের এলাকায় সাতশো থেকে সাতশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন তাহলে আমাদের এখান থেকে নেবেন। তবে সুপারি বাজার আপ ডাউন করে, এক রেট কখনই থাকে না। তাই সুপারির বাজার আপডেট জানতে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই জেনে নেবেন এবং কমেন্ট করে জেনে নেবেন। তো শুকনা সুপারি যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন অথবা ঠিকানা দেওয়া আছে, আপনারা ঠিকানায় চলে আসবেন। নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর, মীরগঞ্জ বাজারে। এটা রায়পুর থানাধীন মীরগঞ্জ বাজারে পড়ছে। তো আপনারা যদি চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুকনা সুপারিগুলো নিতে পারবেন। এই শুকনা সুপারি নিয়ে আপনারা ব্যবসা করলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ব্যবসাটা করতে পারবেন। পুঁজি কম আছে, সমস্যা নাই, অল্প পুঁজি দিয়ে আপনারা শুরু করতে পারেন। নতুন ব্যবসায়ী তাও সমস্যা নাই, নতুন উদ্যোক্তা হলেও অসুবিধা নেই, নতুন উদ্যোক্তা হলেও আপনারা ব্যবসাটা করতে পারবেন। যারা প্রবাসী আছেন তারাও ব্যবসাটা করতে পারবেন। প্রবাসীরা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা স্টক রাখার চেষ্টা করবেন, তাই প্রবাসীরাও এই ব্যবসাটি করতে পারবেন। যে কেউ ব্যবসাটি করতে পারে, শুকনা সুপারি ব্যবসাটি যে কেউ করতে পারবে। আপনারা চাইলে সরাসরি এখানে এসে কিনে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা এখান থেকে কুরিয়ার মাধ্যমে কিনে স্টক রাখতে পারবেন, বা আপনারা কাটিং করে বিক্রি করতে পারবেন, বা মার্কেটিং করে বিক্রি করতে পারবেন। তিন চার ধরনের আর কি শুকনা সুপারিটা ব্যবসাটা করা যায়।
তো শুকনা সুপারি নিয়ে যারা ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কুরিয়ার নিতে চান প্রতি বস্তায় ভাড়া নেবে দুইশো টাকা। আমাদের কাছে আরও পাবেন একটি কম দামের সুপারি, সেটা হচ্ছে ষাট সুপারি, গরান সুপারি বলে যেটাকে। গরান সুপারি আমাদের এখানে আছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আর একটা আছে ষাট, যেটা ঠোল ষাট বলে, সেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। তো যারা এই ধরনের সুপারিগুলো নিতে চান ইন্ডিয়াতে দেওয়ার জন্য, তারাও আমাদের এখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় এই সুপারিগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে। তো যদি গরান সুপারি নেন তাও নিতে পারবেন। গরান সুপারি হচ্ছে এটা, এটার দাম হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত, বাসার উপরে আর কি এটার দাম পড়ে। আর এর এগুলো হচ্ছে আপনার ফাল্টি সুপারি, যারা ফাল্টি নেন তারাও যোগাযোগ করতে পারবেন। ফাল্টি সুপারির রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সব ধরনের সুপারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা যদি আরও ভিডিও পেতে চান কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।